দেবগুরু বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে গোচর, অর্থাৎ বৃষ রাশিতে, তাহলে কুম্ভ রাশির জাতক জাতিকাদের কি রকম রেজাল্ট দেবে? ওম বক্রতুণ্ডায় হুম। নমস্কার, জ্যোতিষ দর্পণ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আমি মৃত্যুঞ্জয় নাগ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। অর্থাৎ আজকে আমি আলোচনা করব কুম্ভ রাশির বা লগ্নের জাতকদের দেবগুরু বৃহস্পতি কি অমৃত বর্ষা তাদের জীবনে আনতে চলেছে এই একশোটা দিন। দেখুন, কুম্ভ রাশির একাদশপতি লর্ড এবং দ্বিতীয় পতি লর্ড হচ্ছে দেবগুরু বৃহস্পতি, চতুর্থে বিরাজ করছে বৃষ রাশিতে, শত্রু ঘরে বিরাজ করলেও কেন্দ্রে বিরাজ করছে মৃগশিরা নক্ষত্রে। এটা কিন্তু খুব ভালো। তাই এক কথায় বলতে গেলে কুম্ভ রাশির জাতকদের ক্ষেত্রে খুব ভালো সময়। এই একশোটা দিন খুব ভালো দেখাচ্ছে। তাদের ইচ্ছা, তাদের স্বপ্ন বাস্তবে পরিণত হবে। অনেক দিনের একটা ইচ্ছা ছিল, স্বপ্ন ছিল বা ইচ্ছা ছিল, বাস্তবে সেটা রূপান্তরিত হতে চলেছে। যদি আপনার বাড়িতে কলহ কলেশ লেগে আছে, সেখান থেকে আপনি মুক্তি পাবেন। আপনার জীবনে নাম, যশ, প্রতিপত্তি বৃদ্ধি পাবে এই দেবগুরু বৃহস্পতির কৃপায়। তাই অতি অবশ্যই বলবো কিছু উপাচার করতে, নিশ্চয়ই আপনাদেরকে আমি জানাবো, তার আগে অনুষ্ঠানটা শুনুন। বলবো, আপনি বহুদিন ধরে পরিশ্রম করছিলেন, কিন্তু সেই পরিশ্রমের অর্থ বা পরিশ্রমিক মর্যাদা আপনি পাচ্ছিলেন না। সেটা আপনার শিক্ষাক্ষেত্রে বলুন, কর্মক্ষেত্রে বলুন, পারিবারিক ক্ষেত্রে বলুন, আপনাকে কেউ কদর করছিল না। সেই কদরটা এবার দেবে দেবগুরু বৃহস্পতির কৃপায়। আপনাদেরকে আমি বললাম, সেই কদরটা এবার দেবে দেবগুরু বৃহস্পতির কৃপায়। আপনার জীবনে এবার উন্নতি আসতে চলেছে। তাই আপনাদের মন মানসিকতা খুব ভালো দেখাচ্ছে কুম্ভ রাশি বা লগ্ন জাতক। কিন্তু আপনার সন্তান কর্মসূত্রে বা শিক্ষাক্ষেত্রে আপনার বাড়ি থেকে দূরে যেতে পারে, দূরে যেতে পারে সেটা দেখাচ্ছে। সেই জন্য বলবো ইমোশনাল হবেন না, ইমোশনাল হবেন না। কেন সন্তান আজকালকার যুগে সবাই বিদেশে পড়তে যায়, আপনি সেখানে তাকে দিন, তাতে আপনার সন্তানের উন্নতি হবে। সেই সময় অতি অবশ্যই বলবো একটুখানি সেই জায়গাটা আপনারা একটু কন্ট্রোল করুন। সন্তানের কেরিয়ার গড়বার জন্যে সেই জায়গাটা তাদেরকে গাইড করুন। এই সময় আপনাদের ব্লাড প্রেশার ব্লাড প্রেশার বা ব্লাড জাতীয় কোনো সমস্যা আপনাদের দেখা দিতে পারে বা হার্টের প্রবলেম দেখা দিতে পারে কুম্ভ রাশি বা লগ্নের জাতকদের। এই একশোটা দিন পজিটিভ থাকার জন্য ছোট্ট একটা উপায় করুন। গরুর দুধ ও ঘি দিয়ে শিবজিকে অভিষেক করুন প্রতিদিন, পারলে তো খুবই ভালো, নাহলে প্রতি সোমবার দিন গরুর দুধ আর ঘি দিয়ে যদি শিবজিকে অভিষেক করতে পারেন, তাহলে কুম্ভ রাশির জাতক জীবন জাতকদের বিশাল উন্নতি দেখাচ্ছে। কারণ তাদের কিন্তু শনি সাড়ে সাতির দ্বিতীয় চরণ চলছে, সেই কারণেও বলবো শনি যদি শিবজির আরাধনা করেন, শনিজি শনিজি কিন্তু তাতে মানে খুব সন্তুষ্ট হয়, খুব সন্তুষ্ট হয়। আজকে একদম অনুষ্ঠান শেষ মুহূর্তে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব, যারা আমার অনুষ্ঠানটা দেখছেন তাদেরকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন, তার সাথে সাথে আপনার বন্ধু বান্ধবকেও শেয়ার করুন। প্রতিদিন আপনারা আমাকে পাবেন মায়া টিভিতে দুপুর দুটোর সময় লাইভ ফোন ইন প্রোগ্রাম, এবং রাত্রির বেলায় আপনারা আমাকে পাবেন সাড়ে এগারোটায় বিভিন্ন টিপস টোটকা নিয়ে আপনাদের সামনে আমি আলোচনা করি। ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দ থাকুন। নমস্কার।